শনিবার একশো এক জন কৃষকের হরিয়ানার শম্ভু সীমান্ত থেকে ফের delhi chalo অভিযান। আন্দোলনকারীদের দাবি, দেশের রাজধানীতে গিয়ে তাদের প্রতিবাদ ও অধিকারের কথা জানাবেন তারা। এই প্রতিবাদ আন্দোলন তিনশো দিন পেরিয়েছে। কৃষকরা শস্যের জন্য ন্যূনতম সমর্থন মূল্যের আইনি গ্যারেন্টি, ঋণ মওকুফ, কৃষকদের জন্য পেনশন, বিদ্যুতের দাম বৃদ্ধি না করার মতো বেশ কয়েকটি দাবি তুলেছে। তারা দু হাজার একুশ সালে লখিমপুর খেরি হিংসায় ক্ষতিগ্রস্তদের জন্য ন্যায় বিচারও দাবি করছে, কিন্তু তিনশো দিন পেরিয়ে গেলেও হয়নি সুরাহা। দীর্ঘদিন ধরে কৃষক নেতারা সরকারের সঙ্গে আলোচনার জন্য অপেক্ষায় রয়েছে, কিন্তু কোনো সুরাহা সমাধান দেখা যায়নি। সরকারের পদক্ষেপ এবং প্রশাসনিক নীতির প্রতি তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন আন্দোলনকারীরা।
जगजीत सिंह जी डल्लेवाल जो अमर अनशन पर बैठे हैं, उनके लिए देश चिंतित है, लेकिन देश के प्रधानमंत्री को कोई चिंता नहीं है।
শম্ভু বর্ডার ও খানাউরি সীমান্তে শনিবারের প্রতিবাদ কৃষক আন্দোলনের ঝাঁঝ আরও বাড়িয়ে দিল। এদিন পুলিশ কৃষকদের আন্দোলন থামাতে কাদানে গ্যাস এবং জলকামান ব্যবহার করতে বাধ্য হয়েছে, যা নিয়ে রণক্ষেত্র হয় পরিস্থিতি। এছাড়াও হরিয়ানা সরকার আম্বালা জেলায় মোবাইল ইন্টারনেট এবং এসএমএস পরিষেবা সতেরোই ডিসেম্বর পর্যন্ত স্থগিত করেছে, যাতে উত্তেজনা ও গুজব ছড়ানো রোধ করা যায়। এই পরিস্থিতিতে কৃষকরা এখনও সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। সরকার কৃষকদের মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা করছে, অভিযোগ কৃষক নেতাদের।
इतनी सर्दी में जहां हाथ कांप रहे हैं, उस पानी का प्रयोग किया और पानी तब फेंका फेंका गया जब डीसी अंबाला और एसपी अंबाला जो नेतृत्व कर रहे लीडर थे जसविंदर सिंह लोंगोवाल, मलकी सिंह जी गुलामी वाला, ओंकार सिंह जी पंगाला और और हमारे तमिलनाडु के लीडर are Nand Kumar, एक तरफ वार्ता करते हो, दूसरी तरफ पानी मारते हो। अब देश ये बताए हमने भी वायलेंस किन्होंने किया है।
इसी के साथ साथ आज नई बातें सामने आई। हमारी स्टेज के ऊपर भी हंजू गैस के बम फेंके गए और हमारी स्टेज से आगे रॉकेट लॉन्चर से तकरीबन एक डेढ़ किलोमीटर आगे जाकर भी एक गोला फेंका गया और दूसरी ओर खेतों में भी हंजू गैस मारा गया। इसके पीछे सरकार की मंशा क्या हो सकती है?
কৃষক আন্দোলন টাইমলাইন দু হাজার চব্বিশ। তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কৃষকরা দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। পুলিশ ব্যারিকেড দিয়ে শম্ভু ও খানাউরি সীমান্তে আটক করে। একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পুলিশ ও কৃষকদের মধ্যে সংঘর্ষ হয়। বাথিন্ডার শুভকরণ মারা যান। অনেক কৃষককে গ্রেফতার করা হয়েছে। সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ কৃষকদের মুক্তির দাবিতে রেলপথ অবরোধ করে কৃষকরা। দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্ট শম্ভু সীমান্ত খোলার জন্য একটি কমিটি গঠন করে। আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ কৃষকরা ছয় ডিসেম্বর দিল্লিতে মার্চ করার ঘোষণা করে। ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ কৃষক নেতা জগৎজিৎ সিং ডালেওয়ালকে পাঞ্জাব পুলিশ আটক করেছে। আমরণ অনশন শুরু হয়েছে। ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ শম্ভু সীমান্ত থেকে দিল্লি যাওয়ার চেষ্টা, হরিয়ানা পুলিশ কাদানে গ্যাস নিক্ষেপ করে। চার ডিসেম্বর দু হাজার চব্বিশ আবার দিল্লির থেকে যাত্রা করার চেষ্টা, হরিয়ানা পুলিশ ঢুকতে দেয়নি, কৃষকরা ফিরে আসেন। শনিবারও দেখা গেল একই ছবির প্রতিফলন। Bureau report, Tribe T V Bangla.